আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সকলেই অবগত আছেন যে ডক্টর মিজানুর রহমান আজহারী দেশে আসছেন এবং সর্বপ্রথম তার মাহফিল অনুষ্ঠিত হবে ঢাকায়। সেই মাহফিলে বন্ধ ব্যবস্থা করছেন এবং এত সুন্দর স্টেজ করছেন, দেখুন একবার আপনারা দেখতে পাবেন যে এত বড় স্টেজ এবং এত বড় চালের যে ত্রিফলা দিয়ে ছাউনি দেওয়া হয়েছে বৃষ্টির জন্য। যদি বৃষ্টি আসে অবশ্যই বৃষ্টির থেকে শ্রোতাদের যাতে ভিজে ওয়াজ শোনা না লাগে তার জন্য এত বড় ছাউনি দিচ্ছে। চল্লিশ থেকে ত্রিশ থেকে চল্লিশ হাজার মানুষ একসঙ্গে এই পর্দার ভিতরে বসে ওয়াজ শুনতে পাবে এবং গরমের জন্য একশোরও বেশি সিলিং ফ্যানের ব্যবস্থা করা হয়েছে। শুধু স্টেজটা আপনারা দেখুন কত সুন্দর লাগে। আমি একটাই কথা বলতে চাই, এই মিজানুর রহমান আজহারী দীর্ঘ চার বছর পরে বাংলার জমিনে পা রাখলেন এবং যারা বাংলাদেশে থেকে আজহারী সাহেবকে বাংলাদেশ ছাড়া করেছিল, আজকে দেখুন তারা বাংলাদেশে নাই, কিন্তু মিজানুর রহমান আজহারী ঠিকই বাংলাদেশে আবার কোরআন প্রচার করার জন্য উপস্থিত ইনশাআল্লাহ। তাই সর্বপ্রথম যে মাহফিলটা হবে তার স্টেজের দৃশ্যটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে সেই স্টেজটা। আর এই মাহফিলে কয়েক লক্ষ মানুষ প্রস্তুত এই মাহফিলে যাওয়ার জন্য ইনশাআল্লাহ। দিন প্রচারে ডক্টর মিজানুর রহমান আজহারী আবারও বাংলাদেশে আসলেন। আমরা যারা মিজানুর রহমান আজহারীকে ভালোবাসি এবং মন থেকে তাকে কোরআনের কথাগুলো আমরা শুনতে পারবো এইরকম নিয়ত যাদের আছে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।